আপনি যদি কর্পোরেট পলিটিক্সের শিকার হয়ে থাকেন, তবে প্রথমেই জেনে রাখুন, এটি শুধুমাত্র আপনার সমস্যা নয়। কর্মক্ষেত্রে অনেকেই এই পরিস্থিতির মুখোমুখি হয়েছেন এবং সেখান থেকে উঠে দাঁড়িয়েছেন। এই সময়টুকু হয়তো কঠিন, কিন্তু এটি আপনার সামর্থ্য এবং স্থিতিস্থাপকতাকে নতুনভাবে প্রমাণ করার সুযোগও। আপনি একা নন এবং আপনার মধ্যেই রয়েছে এই পরিস্থিতি সামলানোর শক্তি। জেনে রাখুন, আপনার মূল্য কাজের মধ্যেই আছে, অন্য কারো কথায় নয়। কেউ যদি আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, সেটি আপনার দুর্বলতার পরিচায়ক নয়, বরং সেটি তাদের হীনমন্যতার প্রকাশ। আপনার কাজ, দক্ষতা এবং সততা হল আপনার প্রকৃত পরিচয়। সেগুলো কেউ কেড়ে নিতে পারবে না। যখন পরিস্থিতি কঠিন মনে হয়, নিজেকে মনে করিয়ে দিন, এই ঝড় আমাকে আরও শক্তিশালী করে তুলবে। আমি আমার মূল্য জানি এবং কোনো পরিস্থিতিই আমার লক্ষ্য পূরণের পথে বাধা হতে পারবে না। আমি যেখানেই থাকি না কেন, আমার সাফল্য নিশ্চিত। এ ধরনের পরিস্থিতি আপনাকে শিখিয়ে দেয় কিভাবে আরও কৌশলী, ধৈর্যশীল এবং দূরদর্শী হতে হয়। আপনি যদি এই সময়ে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে ভবিষ্যতে বড় বড় চ্যালেঞ্জও আপনার কাছে তুচ্ছ হয়ে যাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, নিজেকে বিশ্বাস করুন। আপনার চারপাশের নেতিবাচকতাকে পাশ কাটিয়ে নিজের লক্ষ্যে স্থির থাকুন। আপনি প্রতিভাবান, পরিশ্রমী এবং দৃঢ়প্রতিজ্ঞ। সময়ের সঙ্গে এই পরিস্থিতিও বদলাবে, কিন্তু আপনার অধ্যবসায় এবং দক্ষতাই আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। সর্বশেষে বলি, আপনার সবচেয়ে উজ্জ্বল দিনগুলো এখনও সামনে রয়েছে। এই ঝড়টা কেবল আপনাকে আগামী দিনের জন্য প্রস্তুত করছে। এগিয়ে যান এবং দেখিয়ে দিন আপনি কতটা অপরাজেয়।